তো হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? Welcome জানাচ্ছি এই চ্যানেলে নতুন আরেকটি photo editing tutorial video নিয়ে। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো প্রিভিউ যে ফটোগুলো দেখতে পেলেন, এই ধরনের ফটোগুলো আপনারা কীভাবে আপনার হাতে থাকা স্মার্টফোনের মাধ্যমে জাস্ট কয়েক ক্লিকে এডিটিং করতে পারবেন। তো চলুন ভিডিও শুরু করা যাক, বেশি কথা না বলিয়ে। ওকে ফ্রেন্ডস, আপনারা দেখতে পাচ্ছেন এখন আমি মোবাইলের স্ক্রিনে আছি। সর্বপ্রথম আমাদেরকে একটি অ্যাপ্লিকেশন ইনস্টল করতে হবে এই কাজটি করার জন্য। ছোট্ট একটি অ্যাপ্লিকেশন প্লে স্টোরে গিয়ে আমরা সার্চ করব চ্যাট জিপিটি লিখে। আপনারা এখানে গিয়ে সার্চ করবেন চ্যাট জিপিটি। দেন নিচে 2 নম্বর যে সফটওয়্যারটা দেখতে পাচ্ছেন, মানে অ্যাপটি দেখতে পাচ্ছেন, এটা ইনস্টল করে আপনাদের ফোনে রাখবেন। দেন আমি আগে থেকে ইনস্টল করে রেখেছি আমার ফোনে, তাই আর আমি ইনস্টল করলাম না, আপডেট আসছে। আমি এখন আপনাদেরকে এডিটিং করে দেখাবো। আমি অ্যাপটি ওপেন করলাম, আপনারা ওপেন করবেন। ওপেন করার পর এরকম ইন্টারফেস পেয়ে যাবেন। তারপর আপনারা ওইখান থেকে এই উপরে এই মেনু থেকে লগ ইন করে নেবেন। এখানে লগ ইন অপশন আছে, জাস্ট সিম্পল একটা কাজ। এখানে গিয়ে আপনারা আপনাদের জিমেল আইডিটা এখানে দিয়ে দেবেন, দেন লগ ইন হয়ে যাবে। আমি এখান থেকে লগ ইন করে নিয়েছি আগে থেকে। এবার আমি আপনাদেরকে এডিটিং করে দেখাই। নিচে দেখতে পাচ্ছেন একটি ফাঁকা অংশ, এই অংশ একটা ক্লিক করে দেবেন। এই ক্লিক করার পর তারপর এখানে দেখতে পাবেন গ্যালারির মতো একটি ইয়া দেখতে পাচ্ছেন, এই যে অপশন, এটার উপরটা ক্লিক করে দিতে হবে। ওকে, আমি এটার উপরটা ক্লিক করে দিলাম। এখানে তারপর এখানে দেখতে পাবেন ফটো, ক্যামেরা এবং ফাইল। আপনারা কী করবেন, এখানে ফাইলে চলে যাবেন। ফাইলে ক্লিক করার পর আপনারা আপনাদের মেমোরি যতগুলো, মানে ফোনে যতগুলো ফটো আছে সবগুলো এখানে শো করবে। এখান থেকে আপনারা একটু ফটো নিয়ে নেবেন। আমি আমার একটা ফটো নিয়ে নিলাম। অ্যান্ড ফটোটা আপলোড হয়ে যাবে এখানে কয়েক সেকেন্ডের মধ্যে। ফটোটা আপলোড হয়ে গেলে নিচে যে অংশ দেখতে পাচ্ছেন, যে ফাঁকা ঘরটা দেখতে পাচ্ছেন, এই অংশে একটা প্রম্পট দিতে হবে। আমি এখানে একটা প্রম্পট দিয়ে দিলাম। এই প্রম্পটটি আমি আপনাদেরকে দিয়ে দেবো। কোথা থেকে এই প্রম্পটটি কপি করবেন সেটা একটু পরে বলে দিচ্ছি। এই প্রম্পটটি আপনারা কপি করে নেবেন। কপি করে নেওয়ার পর এখানে সব কিছু ঠিক রাখবেন। জাস্ট এখানে আপনারা আপনাদের নামটাকে বসায় দিবেন। এখানে দেখেন লেখা আছে রাসেল, রাসেলটাকে কেটে দিয়ে আপনাদের নাম বসায় দিবেন। জাস্ট এতটুকু আপনাদের কাজ। দেন এটা আপনারা সেন্ড করে দিবেন। এবার আমি এটাকে সেন্ড করে দিলাম। সেন্ড করে দিলে অটোমেটিক এখানে এআই এর মাধ্যমে কাজটা কমপ্লিট হবে। কয়েক সেকেন্ড আপনাদেরকে এখানে অপেক্ষা করতে হবে। এর ফাঁকে আমি আপনাদেরকে বলে দিই, প্রম্পটটা আপনারা কপি করার জন্য আমার ভিডিও ডিসক্রিপশন অথবা পিন কমেন্টে আমি দিয়ে দেবো। প্রম্পটটা ওখান থেকে আপনারা কপি করে নেবেন খুব ইজিলি। দেন এখানে এসে এডিটিং করবেন। তো ফ্রেন্ড, দেখতে পাচ্ছেন যে আমাদের কাজটা কিন্তু কমপ্লিট করে দিয়েছে এআই। দেখতে পাচ্ছেন আমরা যে প্রম্পট দিয়েছি সেই প্রম্পট অনুযায়ী আমাদেরকে একটা ফটো জেনারেট করে দিয়েছে। এই ধরনের ফটোগুলো বর্তমান সময়ে অনেক বেশি ট্রেন্ডিং আছে সোশ্যাল মিডিয়া। চাইলে আপনিও খুব সহজে কিন্তু এই ধরনের ফটোগুলি এডিটিং করতে পারবেন এই বয়সে। তো ভিডিও যদি ভালো লাগে অবশ্যই ভিডিও লাইক করে দাও, আর চ্যানেল নতুন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। আর ফটোটা কীভাবে তোমরা ডাউনলোড করবে সেটা এখন দেখা দিই। ফটোর উপরে একটা টাচ করে দিবে, মানে ক্লিক করে দিবে। দেখেন নিচে দেখতে পাচ্ছ সেভ নামে একটি অপশন আছে, এই অপশনে একটা ক্লিক করে দিলে এই ফটোটা আপনাদের গ্যালারিতে সেভ হয়ে যাবে।